হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি সার্থ ছোঁয়া ম্যাচিংয়ে। সার্থ ছোঁয়া থেকে আজকে আমরা দেখব দারুণ কিছু গজ কাপড়। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়াগুলো কি কালেকশন?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি জর্জেটের ভিতর ডলারের কাজ দেখাবো, ঠিক আছে? এখানে দুইটা ডিজাইন আছে, আমি একটা একটা করে খুলে দেখাবো। এগুলো থাকবে 2.5 ভর ইন্ডিয়ান কাপড়, ঠিক আছে? এই যে দেখেন, এগুলোতে আপনার কামিজ করতে পারবেন, তারপরে রান্না করতে পারবেন, সারারা গারারা, ঠিক আছে, গোল জামা সব করা যাবে।
সব কিছুই তৈরি করতে পারবেন
দেখেন কাপড়ের লুকটা দেখেন আর ডিজাইনটা দেখেন, এগুলো সব কিন্তু ডলার কাজ করা আছে।
কাজ করা। জি, অনেক সুন্দর সুন্দর কালেকশন, যেইটা ইচ্ছা আপনারা এখান থেকে নিতে পারেন।
আর আপু দামটাও কিন্তু একদম থাকবে কিন্তু ধামাকা অফার একটু, ঠিক আছে?
একদমই অল্প প্রাইজে পেয়ে যাবেন এই কালেকশনগুলো, এই কারণে কেউ মিস করবেন না, যেইটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ।
আর যারা বিজনেস করেন, ঠিক আছে, ঘরোয়া বিজনেস বা যাদের দোকান আছে সব আছে, তারা আমাদের নক করতে পারেন। এটা খুব অল্প দামে পেয়ে যাবেন, বেশি কাপড় নাই, অল্পই আছে, কিছু অল্প থান আছে, ঠিক আছে? একদম রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন এটা।
দেখেন এগুলোর দামটা ভাইয়া কেমন থাকবে আজকে?
আপু এগুলো তো আমরা দোকানে 450 টাকা গজ বিক্রি করি, ঠিক আছে? আজকে একদম অফার প্রাইসে থাকবে 170 টাকা পার গজ, এক গজ থাকবে 170।
আচ্ছা, অনলি 170 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন আপনারা এই সুন্দর জর্জেটের কালেকশনগুলো।
এটা মাসের শেষের অফার এটা, ঠিক আছে?
এটা কিন্তু একদম শাড়ির জন্য পারফেক্ট একটা কালেকশন।
হ্যাঁ, শাড়ির জন্য একটু পারফেক্ট।
শাড়ি করলে 6 গজ হলেই হয়ে যাবে এবং তার পাশাপাশি জামা, গাউন, সারারা, গারারা, লেহেঙ্গা সবই করতে পারবেন।
এই দেখেন, এক জামা করলে আড়াই গজ লাগতেছে এটা, ঠিক আছে?
2.5 গজ হলে হবে।
আর যারা একটু লম্বা চড়া আছে তারা 2 গজ 12 করে নিলে এটা কামিজ হয়ে যাচ্ছে।
ঠিক আছে, এখানে আলাদা আলাদা ডিজাইনও আছে। ভিডিওটা সবাই শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আশা করছি অনেক সুন্দর সুন্দর কালেকশন আপনারা পেয়ে যাবেন।
এই যে দেখেন ডিজাইনগুলো দেখেন,
এই যে এইটা দেখেন, এই যে কালারটা দেখেন, খুবই সুন্দর, যেটা ভালো লাগবে,
দেখেন ডিজাইনগুলো দেখেন, কালারগুলো দেখেন।
অনেক সুন্দর। দাম থাকছে মাত্র ভাইয়া কত?
আপু এই যে বলে তো দিলাম, এটা 450 টাকা গজ আমরা খুচরো বিক্রি করি, ঠিক আছে?
170
বা আজকে থাকবে 170 টাকা পার গজ।
অনলি। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন, শুধু ডেলিভারি চার্জটা পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। আর ডেলিভারি চার্জ 150 টাকা পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা নিতে পারবেন এই গজ কাপড়গুলো। যেটা দেখছেন ইনশাআল্লাহ সেটাই পেয়ে যাবেন। আর এগুলোর পাশাপাশি যদি অন্য কোনো ডিজাইনের গজ কাপড় আপনারা নিতে চান সেটাও নিতে পারবেন। সকল প্রকার সুযোগ সুবিধা আপনাদের জন্য আছে, যেমন ভিডিও কলে আপনারা দেখতে পারবেন এবং সরাসরি শপে এসেও দেখে নিতে পারবেন। কালারগুলো দেখেন, এটা হচ্ছে একদম লাস্ট কালার, মাত্র 150 টাকা, 170 টাকা পার গজ, 150 টাকা ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করবেন।
লাস্ট কালার 70 টাকা।
সার্থ ছোঁয়া ম্যাচিং, আলামিন রেলওয়ে মার্কেট, পশ্চিমগলি, বগুড়া, দোকান নম্বর 45, ফোন নম্বর 01766773278। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।